এরা আমাকে নিয়ে যা খুশি ভাবছে ভাবুক, আমার কিচ্ছু এসে যায় না। কিন্তু তুমি বিশ্বাস করো বাপি, তুমি বিশ্বাস করো, আমি তোমার শিক্ষা বিশ্বাসকে মরতে দিইনি, আমি তার মান রেখেছি, আর তাই আমি।
চুপ, একদম চুপ। আমার সামনে দাঁড়িয়ে আর একটা মিথ্যে কথা বলবি না তুই।
বাপি,
কে কে তোর বাপি? আমি তোর বাপি নই, আমি তোর বাবা নই। মারা গেছে তোর বাপি, মারা গেছে তোর বাবা। আজ থেকে তুই আমাকে আর কোনোদিন পাপি বলে ডাকবি না, কোনোদিন না।
তুমি কি বলছো বাপি? তোমাকে বাপি না বলে ডাকলে আমার যে অস্তিত্বটাই মিথ্যা হয়ে যাবে। তুমি আমাকে অবিশ্বাস করলে আমার যে আর কোনো অর্থই থাকবে না বাপি। বাপি, তুমি আমাকে একবার বিশ্বাস করো।
করেছিলাম তো, জীবনের সবটা দিয়ে তোকে আমি বিশ্বাস করেছিলাম, জীবনের সবটা দিয়ে তোকে আমি মানুষের মতো মানুষ তৈরি করতে চেয়েছিলাম। এই সমাজের বুকে নারী স্বরূপ এক নিদর্শন করতে চেয়েছিলাম। প্রতিদানে প্রতিদানে তুই আমাকে কি দিলি জগদ্ধাত্রী? শুধু আঘাত, আঘাত আর আঘাত।
মৃত্যুদণ্ডে দণ্ডিত আসামির তো শেষ কথা শোনা হয় বাপি, তাহলে আমি কেন পাবো না সেই সুযোগ? তুমি তুমি একবার একটু আমার কথা শুনে নাও, তারপর তুমি যাও।
আর একটা কথাও তোর মুখ থেকে আমি শুনতে চাই না, আর একটা।
বাপি, ও বাপি, বাপি কি হয়েছে? বাপি কি হয়েছে তোমার? কি হয়েছে বাপি? কি হয়েছে তোমার? বাপি, ও
ছুবি না, ছুবি না আমাকে, ছুবি না। তোর ওই অপবিত্র হাত দিয়ে আমার শরীরকে স্পর্শ করবি না তুই। সরে যা, সরে যা এখান থেকে, সরে যা, সরে যা, সরে যা।
ও বাপি, ও বাপি, ও বাপি, দেখ দেখ,
এখন আর দাদাকে ডেকে কি হবে? তোকে বিশ্বাস করে বাবার তো এই শাস্তি পাওনা ছিল। কারণ নিজের রক্তকে বিশ্বাস না করে কোনো অজাত কুজাতে রক্তকে বিশ্বাস করলে এটাই হয়।
প্রবাল
কি বললি? কি বললি? অজাত কুজাতে রক্ত মানে? বাপি, ও বাপি, কি বলছে ওইটা? কি বলছে?
কিছু বলেনি, কিছু বলেনি বাবা, কিছু বলেনি।
এরপরেও তুমি সত্যিটাকে আড়াল করতে চাইছো বাবা?
প্রবাল
সেই ছোটবেলা থেকে, সেই ছোট্টবেলা থেকে তুই আমাকে কি সত্যির গল্প শুনিয়ে এসেছিস? বল, বল, আজকে আমি শুনবো। বল দাদা, বল, কি সেই সত্যি? বল দাদা, বল।
কে তোর দাদা? আমি তোর দাদা নই।
তার মানে তুই কে তাহলে আমার?
আমি তোর কেউ নই, আমরা তোর কেউ নই, তোর সাথে আমাদের কোনো রক্তের সম্পর্ক নেই।
ও বাপি, কি বলছে, কি বলছে দাদা, কি বল?
বাবা তোর এই প্রশ্নের উত্তর না দিলেও আজ আমি দেব। আমি আজ যদি সত্যি প্রবল চ্যাটার্জির রক্ত তোর শরীরে বইত, তাহলে এমন জঘন্য কাজ তুই কখনো করতে পারতি না। তুই এই কাজ করতে পেরেছিস কারণ কারণ তুই একটা বেজন্মা বলে, এই কৈলাসপুরে রাস্তা খুঁড়ে ছুঁড়ে ফেলে দেওয়া একটা পাপের ফসল বলে।
না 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 না, হতে পারে না, হতে পারে না। এই দাদা, দাদা, এই দাদা, তুই আমার উপর রাগ করে এই কথাগুলো বলছিস বল? দেখ না, আমার দিকে দেখ, আমার উপর রাগ করে বলছিস এইসব কথা বল। বাপি, ও বাপি, ও বাপি, দাদা আমার উপর রাগ করে এইসব কথা বলছে বলো। আচ্ছা বেশ, আচ্ছা বেশ, তুমি আমার উপর রাগ করেছো, আমি আর তোমাকে বাপি বলে ডাকবো না, তাই তো? ডাকবো না, ঠিক আছে ডাকবো না, কিন্তু কিন্তু তাই বলে দাদার কথাকে মেনে নিয়ে তুমি আমাকে অস্বীকার করতে পারো না বাপি। ও বাপি, বাপি, তুমি আমাকে অস্বীকার করলে আমার জীবনটাই যে মিথ্যে হয়ে যাবে। বলো না বাপি, ও বাপি বলো না, দাদার কথা কি সত্যি?
সত্যি সত্যি সত্যি। এক ঝড়জলের রাতে স্কুলের পাশের জঙ্গল থেকে তোকে কুড়িয়ে এনেছিলাম আমি। তোর মা তোকে পেয়ে আনন্দে আত্মহারা হয়ে উঠেছিল। বলেছিল ও যেন কোনোদিন জানতে না পারে যে ও আমাদের নিজেদের মেয়ে নয়।
সত্যি তাহলে আমি তোমাদের কুড়িয়ে পাওয়া সন্তান? আমার সঙ্গে তোমাদের কোনো রক্তের সম্পর্ক নেই। এই জীবন সম্পূর্ণই অর্থহীন, তাই না বা? না বাপি নয় তো, বাপি নয়, মিস্টার প্রতাপ চ্যাটার্জি।